নিজেদের দাবি দাওয়া নিয়ে এর আগেই বারবার সরব হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীরা। এবার অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভের মুখে রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। একাধিক প্রশ্নের মুখে কার্যত বিধ্বস্ত মন্ত্রী। জানা যায়, গড়বেতার সিডিপিওর সাথে নিজেদের দাবি দাওয়া নিয়ে দেখা করতে গিয়েছিলেন এলাকার অঙ্গনওয়াড়ি কর্মীরা। সেই সময় ওই অফিসে পৌঁছে যান রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। মন্ত্রীকে সামনে পেয়ে একরাশ ক্ষোভ উগড়ে দেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। মন্ত্রী কেন্দ্রের দিকে দায় ঠেলার চেষ্টা করলেও অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রশ্ন মানে মন্ত্রীর চেষ্টা কার্যত বিফলে যায়। মন্ত্রীকে সরাসরি অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রশ্ন, সরকারি আধিকারিকদের হাত পা বাঁধা, কি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? অঙ্গনওয়াড়ি কর্মীদের বারবার একাধিক প্রতিশ্রুতি দেওয়া হলেও কেন সেই প্রতিশ্রুতি পূরণ হচ্ছে না, এই প্রশ্নই বারবার তুলতে দেখা যায় বিক্ষোভরত অঙ্গনওয়াড়ি কর্মীদের। যদিও মন্ত্রী শ্রীকান্ত মাহাতো বলেন, আমাকে ঘিরে বিক্ষোভ দেখায়নি, ওদের কাছে আমি নিজেই গিয়ে ওদের সমস্যার কথা জানতে চেয়েছিলাম, ওরা লিখিত আকারে দেবে বলেছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি পূরণ কোনোদিনই সম্ভব নয়। সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যদি ভিজিট করা হয় তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীরা মারাত্মক বিপদে পড়ে যাবে। মন্ত্রীকে বিক্ষোভ দেখানোর পর এবার অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে হুমকি দিতে দেখা গেল গড়বেতা তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূল নেতা চিন্ময় সাহাকে। অঙ্গনওয়াড়ি কর্মীদের কাঠ গড়ে তুলে তার দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা সঠিক সময় আসে না, খাদ্য সামগ্রী নয় ছয় করছে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
আমাদের সমস্যাটা আমাদের ছিল নিজেদের সিডিপিও স্যারের কাছে বক্তব্যটা রাখার জন্য। আমার একটা সংগঠনের, আমাদের পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি আমাদের একটা গর্ভবতী আছে, সেই তরফ থেকে আমরা আমাদের সিডিপিওর কাছে কিছু কে ওয়াইসি ই কেওয়াইসির উপর আমার একটা ডেপুটেশন ছিল। ই কেওয়াইসিটার ব্যাপারটা হচ্ছে আমাদের গ্রামে এখন শুরু করেছে সরকার যে কে ফেস ক্যাপচার করে আমাদেরকে খাবারটা দিতে হবে, কিন্তু সেই সমস্যার সম্মুখীন হতে হবে। তার জন্য বিনা অস্ত্র ছাড়াই আমাদেরকে মাঠে নামিয়ে দিচ্ছেন। আমরা যে ফোনটা ফাইভ জি ফোন ছাড়া আমাদের কোনো কাজ হবে না। আর তারপরে ফেস ক্যাপচার করতে গেলে আধারের সঙ্গে ফোন নাম্বারটা লিঙ্ক রাখতে হবে। সেই বিভিন্ন সমস্যা নিয়ে আমরা স্যারের কাছে একটা ডেপুটেশন দিয়েছি যে আমাদেরকে আগে অস্ত্র দেওয়া হোক, তারপরে আমরা আমাদের ফিল্ডে কাজ করব। এছাড়া আমাদের বিভিন্ন সবজি, জ্বালানি জ্বালানি তো দাম বাড়ছে না, আজকে দীর্ঘ দীর্ঘ আঠেরো উনিশ বছর ধরে একই চলছে। জ্বালানির মধ্যে সবজির দাম, বাজার দর অনুযায়ী সবজির দাম দেওয়া হচ্ছে না। তারপরে খাতাপত্র, বিভিন্ন রকম সমস্যা। তারপরে আমরা যে সেন্টার চালাবো তার পরিকাঠামো, কারো বাথরুম নেই, কারো রান্নাঘর নেই, কারো জলের সমস্যা, এসব নিয়ে আমরা স্যারের কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলাম। সেইখানে আমরা আমাদের সিডিপিওর কাছে যখন আমরা কয়েকজন চলে যাই, উনি পাশ দিয়ে বিডিও অফিসে ছিলেন, উনি নিজেই এসেছিলেন আমাদের কাছে যে জানতে যে আপনাদের কি কি, কিসের জন্য আপনারা জমায়েত হয়েছেন। আমার দিদিরা অনেক ছিলেন, তারা বলেছেন যে আমরা এই ব্যাপার, হ্যাঁ এই হচ্ছে, জ্বালানি হচ্ছে না, টাকা পাচ্ছি না, বেতন বাড়ছে না, ন হাজার টাকায় কি আমাদের সংসার চলে? আর এসব সম্বন্ধে ওই ওনার সঙ্গে কথা হয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম স্মৃতিকন্যা রামানি, আমি পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি তিন নম্বরের ব্লক সভাপতি।
না, বিক্ষোভ দেখায়নি আর বিধায়ককে জানায়নি ওরা। বিধায়ক এসেছিল, বিধায়ক গোয়ালতোড় যাওয়ার প্রোগ্রাম ছিল, বিডিও অফিসে এসেছিল, এসে ক্যান্টিনে মানে খাবারের ব্যবস্থা করেছিল, ক্যান্টিনে খেতে গেছিলো। ফেরার সময় বিধায়ক নিজেই তাদের কাছে গেছিলো, তাদের বক্তব্য শুনেছে। তারা বিধায়ক বলেছে যে বক্তব্য আমি উপর মহলকে আমি পেশ করবো।
একটা যে
ভুল ভুল বার্তা, কারণ একটা ডেপুটেশন দিতে গেলে আগে সেই অফিসে সেই আধিকারিককে লিখিতভাবে জানাতে হয়, অবগত করতে হয়, তারপরে ডেপুটেশন ডেট করে ডেপুটেশন দিতে হয়। কিন্তু এতে বিধায়ককেও জানায়নি, বিডিও সাহেবকেও জানায়নি, সভাপতি জানায়নি। আমি নিজে সভাপতি, আমি ওখানে উপস্থিত ছিলাম, তাই শুনছিলাম। তো যা দাবি তাদের, সেই দাবি মানে কোনোদিনই সম্ভব নয়, তার নিজেরাই বিপাকে পড়ে যাবে। তারা যে দাবি করছে, তারা আজকে যদি সেভাবে ভিজিট করা যায় ওই আইসিডিএস অঙ্গনওয়াড়িগুলোকে, তাহলে কিন্তু মারাত্মক অবস্থায় পৌঁছে যাবে। কারণ একটা দিদিমণিও স্কুল বা ঠিক টাইমে করেনি, আর খাবার দাবার রয়সই করছে, খাবার দাবার মানের হার খুবই নিম্নমানের। আমরা ভিজিট আমরা যাচ্ছি এখন, আমরা দেখছি স্কুলে স্কুলটা কীভাবে টাইম মেনটেন্স করা যায়। আমরা রেগুলারই যাচ্ছি আমরা এখন, আমাদের শিক্ষা কর্মদক্ষা হ্যাঁ দোলন হাজিরা মহাশয়া উনিও যাচ্ছেন, বিডিও স্যার যাচ্ছেন, হ্যাঁ এসইউ স্যার যাচ্ছেন, আমরা যাচ্ছি। আমরা কিন্তু তখন তৎপর, আর সেই কারণেই আজকের এই ডেপুটেশন।
খুব।